আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে ভাবে অনেক মজার মজার রান্না করেছে, প্রতিদিনই মজার রান্না করছে। গরু মাংস দিয়ে লাউ রান্না করেছে, কচুর বড়ি চচ্চড়ি, আর ওটা ছিল শাক ভাজি, হ্যাঞ্চা শাক। খুবই মজার ছিল, একদম পেট ভরে খেয়ে সবাই মিলে এসে মধ্যে শুয়ে শুয়ে ঘুম। আফরা যেখানে বকবক করছিল নাকি যেন খুশি, শেখ লেডু দিয়ে আলিফের সাথে বসে বসে খেলছিল। আর এই যে আলিফ বানিয়েছে একটা স্নোম্যান, সে আবার আমার কাছ থেকে বানায় নেবে, আমি আবার একটু বানায় দিলাম। আর আলিফ নিজে নিজে বানাচ্ছে সুন্দর করে, মাধ্যমে মানে সুন্দর ক্রিয়েটিভিটি আছে, মানে যে যেরকম তার ওরকম করে শেপ দিতে পারে, ভালোই। এরপর হচ্ছে ভাবি বিকালবেলা খুবই মজার স্যান্ডউইচ বানিয়েছিল, একদম হচ্ছে রান্না করা না, কাঁচা সবজি দিয়ে সব কিছু দিয়ে মেয়োনিজ মাখিয়ে সুন্দর করে স্যান্ডউইচ করেছিল, খুবই ইয়ামি ছিল খেতে। আবার বেশি করে হচ্ছে মেয়োনিজ সাথে আরও মজা লেগেছিল। এরপরে আমরা রেডি হয়ে নিয়েছি, একটু আগারগাঁওতে যাব। ওইখানেই বেশি দূর তো আর যেতে পারবো না যেহেতু প্রবলেম। এরপরে হচ্ছে কারফিউ জারি হবে আগামীকাল থেকে, তো ভাবলাম যে আজকে একটু সামনে ওখানটা ঘুরে আসি। তো এদিকে আসলে বোঝাই যায় না যে ঢাকাতে এত প্রবলেম হচ্ছে, এত কিছু হচ্ছে, মানে বোঝার কোনো অপশন নেই। এখানে সব মানুষজন বাইরে চলে আসছে। এরপরে এখানে রাস্তার সাইড দিয়ে সুন্দর করে হচ্ছে ফুচকা সবাই খায়, এরপরে ভাজা পোড়া আরও যা যা কিছু। তো এ পাশ দিয়ে আমরা একটু বসবো। আর এই তো সন্ধ্যার একদম আগ মুহূর্তে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আর ভাবি হচ্ছে আলিফকে নিয়ে প্রাইভেটে গেছে মিসের কাছে, হাতের লেখা শিখে আর কি। তো এখান থেকে এখানে আসবে, আর আমরা এখানে বসে আছি। যে এখানে কয়েকটা ফুচকার দোকান, আর সাথে অনেক এরকম চেয়ার দিয়ে রেখেছে, সবাই এসে বসে গল্প করে ফুচকা খায়। অনেকে আবার এরকম যে গাছের সাইডে বসে বসে গল্প করে, টাইম পাস আর কি। তো ভালো লাগছিলো, একটু হালকা বাতাস ছিল ওই দিন, ওয়েদারটা ভালো ছিল, অত গরম ছিল না। এরপরে আলিফের পড়া শেষ, আলিফ চলে আসছে। এরপরে আফরাজ আলিফের সাথে গল্প করছে, বক বক শুরু হয়ে গেছে। পরে ফুচকা খাবে। তো বাসায় এত কিছু খাওয়ার পর পেটে একদমই জায়গা নেই। তো আলিফ যেহেতু ফুচকা খাবে, তো এক প্লেট ফুচকা নিয়ে আমরা একটু টেস্ট করলাম। তো ফুচকা একদমই মানে অত ভালো লাগেনি, কেন জানি না, মানে ঢাকার ফুচকা <laughs> অত ভালো লাগে না। এখন সবখানের ফুচকা তো ভালো হয় না, কোনো কোনো হয়তো বা মজাও হতে পারে। তো ওই মজার ফুচকা এখনও ভাগ্যে পড়েনি। প্রথমে যে টকটা দিয়েছিল খুবই বাজে, পরে আবার চেঞ্জ করে নিল ভাবে, ওইটা তো একটু ছিল। যাই হোক, এই তো এরকম করে আমাদের টাইম গেল। দেন আমরা গল্প করে রিক্সা নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এই যে এখানে হচ্ছে মানে যত কি ভবন বলবো, সরকারি ভবনগুলা, এগুলা কাছাকাছি সব। তো যাই হোক, এরপরে রিক্সা নিয়ে আমরা যাচ্ছি। আর রাস্তাতে অনেক মানুষ আর অনেক দোকান, অনেক খাবার দাবার আর কি, সন্ধ্যার পরে যেরকমটা হয়। তো বাসাতে যেহেতু অনেক কিছু খাওয়া গেছে, আর কিছু খাওয়ালো না, আফরাজ বকবক করছে। এরপরে আমরা বাসায় চলে আসি।
ভাল লাগছিল অনেক, মানে শান্ত পরিবেশ ছিল, বাতাস ছিল, এদিকটা অনেক ভালো। তো পাশ দিয়ে ঘুরে আমরা তালতলা হয়ে আবার ভিতরে যাব। যাই হোক, এরপরে আমরা পরের দিন আরেকবার বের হব। ওদিন হচ্ছে এদিন বৃহস্পতিবার দিন ছিল, বৃহস্পতিবার দিন তারপরে হচ্ছে ফ্রাইডে হবে। তো ফ্রাইডেতে বের হওয়ার একটু বের হয়ে দেখবো যে কী হয়। তখন তো আসলে কারফিউ ছিল, এই জন্য সব কিছু বন্ধ ছিল। বাট এখানে আবার এসে ঘোরাঘুরি করতে ভালোই লাগে এই জন্য। তো যে এই মেট্রো রেলের উপরে যে লাইনটা, এদিক দিয়ে যেতে না খুব ভালো লাগে, মানে একদম বিদেশ বিদেশ ফিলিংস। আর বাইরে যে বাসায় থাকে ওই বাসার ছাদের উপরে আমি ভাবছিলাম যে একটু ঘুরতে যাব, ড্রেস ট্রেস নিয়ে আসছি, মানে কিছুই হলো না। তো ছাদটা কেমন <laughs> দেখে আসা হোক, ছাদ শুধু হলো ছাদের উপরে যেয়ে একটু ছবি টবি তুলবো, ঘোরাফেরা হবে আর কি। তো ছাদে অনেক গাছ লাগানো আছে, অনেক সুন্দর, তো বেশ ভালো। তো ভাবলাম যে একটু জামা কাপড় পরে ছাদের উপরে এসে ছবি তুলি, ভালো লাগবে আর কি। টাইম পাস তো করতে হবে, বাসায় বসে বসে বোরিং লাগে। আর ঢাকা শহরে এমনিতেই ফাপড় লাগার জায়গা, মানে ভাল লাগে না। তো একটু যদি ছবি তুলে মনটা অন্যদিকে ডাইভার্ট হয় তাহলে ভাল লাগে আর কি। তো এই যে ছাদের উপর আরেকটা ছোট্ট এরকম ছাদ, তো এই পাশটাও দেখলাম, মানে সবাই জামা কাপড় মেলে দিয়েছে আর কি। তো যাই হোক, এরপরে নিচে চলে যাব। তো যেহেতু ভালো আছে, নিচের জায়গাটা বেশ সুন্দর আছে, ওইখানে ছবি তোলা হবে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেডি হব, ছাদে আসবো, একটু হয়তো ঘোরাঘুরি হবে আর কি। তো কয়েকদিন আমরা এরকম রেডি হয়ে ছাদের উপরে আসলাম, ঘুরলাম। ছাদের উপরে আসলে ভালো, চারপাশটা আরও দেখা যায়। তো এখান থেকে আমরা ছাদে আসার পরে আবার দেখি হেলিকপ্টারে ও যে কি কি নিয়ে যাচ্ছে, বালতি বালতি করে পানি নিয়ে যাচ্ছে না কি নিয়ে যাচ্ছে আল্লাহ ভালো জানে। তো আফরাজ আর আলিফকেও রেডি করে দিয়ে আমরা নিয়ে আসছিলাম। এটা ছিল শুক্রবার দিনই তো, হ্যাঁ। তো যাই হোক, এখানে আবার হচ্ছে নিচে গেলাম আমরা রেডি হয়ে, যে বললাম যে আগারগাঁতে যাবো। এখানে একটা মুক্তিযুদ্ধ জাদুঘর আছে, যদিও এটা বন্ধ ছিল, জানি যে বন্ধ থাকবে কি না। আচ্ছা বের হওয়া হোক, যদি খোলা থাকে তাহলে ঢুকতে পারবো দেখে নিয়ে, আর যদি বন্ধ থাকে তাহলে ওই যেখানে গতদিন গিয়েছিলাম ওইখানে যেয়ে বসে গল্প করে চলে আসবো। তো আমরা এখানে চলে আসলাম, রিক্সা নিচ্ছি। আর এই যে আফরাজ বেবি, তো আমরা ছাদের উপর ফটোশ্যুট করেছি, ওরকম আবার বের হয়ে গিয়েছি। আর এখন যাচ্ছি, তো গিয়ে দেখি আসলে বন্ধ, ওপেন হয় নাই। তো আমাদের মতো আরও অনেক মানুষজনই আসছে বাচ্চাদেরকে নিয়ে। ওখানে আসলে কি বাচ্চারা একটু খেলাধুলার স্পেস পায়, এজন্য আশেপাশের মানুষজন সবাই যায়। তো সবাই ঘুরে আবার চলে গেল, কি আর করা, যেহেতু বন্ধ। আর যাওয়ার সময় আমরা দেখি রাস্তাতে এত মানুষের মানে ভিড়, কি বলবো, যেহেতু নেট বন্ধ, কেউ কোনো খবর পাচ্ছে না, যার বাসায় ডিশের লাইন নাই সে তো খবর দেখতে পাচ্ছে না, মানে খুবই একটা উদ্ভট অবস্থার মধ্যে সবাই। তো আমরা এ পাশ দিয়ে যখন যাচ্ছিলাম মেইন রোডে এসে, মানে আগারগাঁর এ পাশে তালতলা, মানে এত মানুষজন ওদিক তাকিয়ে দেখছিল, আমরা ভাবছিলাম যে কী হচ্ছে আসলে, কিছু বোঝা যাচ্ছে না। সবাই যে মানে হা করে ওদিকে তাকিয়ে আছে, কি যে হচ্ছে কিছু বোঝার উপায় নাই আর কি, এরকম একটা অবস্থা। তো তারপরে আমরা সামনে যেয়ে আবার দেখলাম, শুনলাম যে ওইখানে যে আগুন লেগেছিল, মানে জ্বালিয়ে দিয়েছিল, ওইখানে মেবি পানি ছিল, আর এত ধোঁয়া ছিল, কালো ধোঁয়া। তো ভিডিওতে মেবি আমি দেখাতে পারবো, আমি একটা ফুটেজ নিয়েছিলাম, সেটা সন্ধ্যাবেলা। তো যাই হোক, এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম, যে সব মানুষজন ওদিক দিয়ে দেখছিল প্রাচীরের পাশে কি হচ্ছে কিছু বোঝার নেই, অনেক মানুষজন সবাই হা করে তাকিয়ে দেখছে। আমরা একটু বোঝার চেষ্টা করলাম, তো বুঝতে পারলাম না, আসলে নেট বন্ধ, কিছু জানা যাচ্ছে না। এপাশে একটা স্কুল করেছে আর্মির স্পেশাল চাইল্ডের জন্য। তো স্কুলটা খুব সুন্দর, মানে খুব সুন্দর করেছে। যাই হোক, যেহেতু স্পেশাল চাইল্ডের জন্য যাদের আছে তাদের জন্য ভালো। আর এই তো আমরা ওখানে এখন মুক্তিযুদ্ধ জাদুঘর <laughs> যে শুরু যে বন্ধ, এরপরে আবার হেঁটে হেঁটে এই পাশ দিয়ে এসে আগারগাঁওয়ের পাশে যাব। ভালোই লেগেছিলো, যেহেতু এ পাশে অত কোনো প্রবলেম নাই, মানুষজন বের হচ্ছে, হাঁটছে, একটু বাইরে বের হলে ভালো লাগে আর কি, নয়তো বাসায় দম বন্ধ পরিবেশ। আর এই তো বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, এখানে আমরা আসছিলাম দুই হাজার বিশে আফরাজকে নিয়ে, ছোট্টবেলায় ভালো এনজয় করেছিল, আমরা মজা করেছিলাম। আমি মেবি আমার চ্যানেলে ভ্লগও শেয়ার করেছিলাম, আছে ওইটা। তো যাই হোক, এই যে সবাই শুনছে বন্ধ কিনা, ওইখানে আরও মানুষজন আসছে সবাই বাচ্চাদেরকে নিয়ে। এরপরে আমরা হাঁটতে শুরু করলাম। তো রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা আছে, সুন্দর। আর এরপরে হচ্ছে ওপাশে যাব। আমি আর ভাবি হচ্ছে দুই বাচ্চাকে নিয়ে হেঁটে হেঁটে গিয়ে ওই গাছের যেই চারদিকে বসার জন্য জায়গা আছে ওখানে বসে বাদাম খাচ্ছিলাম। আর লিটন ভাই আর আমার জামাই হচ্ছে যে দেখছে যে ওইখানে কী হয়েছে, ব্যাপার কি, সবাই যে হা করে দেখছে কি ব্যাপার, আবার ওখানে গিয়েছিল। আর এখানে হচ্ছে এই পাঁচ মিনিট পর পরই বাদাম নিয়ে আসছে, এত বাদামওয়ালাকে দেখলাম আমি এখানে, খুব ভালো, সবাই সব কিনে খাচ্ছে বাদাম, ভালো ছিল, মজা ছিল। আফরাজ দেখে বাদাম খাবে, তার মানে খুব বাদাম পছন্দ। তো আফরাজ, এরপরে আলিফ সবাই বাদাম খোর, সবাই বাদাম খাচ্ছে। এরপরে ভালোই সময় গেল, বাদাম, তারপরে ছোলা বুট, এরপরে আরও সিমের বিচি, এগুলা ওই দিন অনেক খাওয়া হলো। তারপরে বসে বসে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল, ভালোই লেগেছিলো এ পাশটাই, আকাশটা অদ্ভুত সুন্দর ছিল। এরপর এরপরে হচ্ছে আমরা বসে থাকতে থাকতে তারপরে লিটন ভাইরা চলে আসলো, আবার বাদাম খাওয়া শুরু হয়ে গেল। এই যে আরেকটা বাদামওয়ালা আসছে, মানে পাঁচ মিনিট পর পরই বাদামওয়ালা আসে, আর এত জন আসে কি বলবো। ভালোই অবশ্য, সবাই থাকে তো, অনেক মানুষজন থাকে আর কি, সবাই কিনে কিনে খায়। তো এরপরে আমরা আবার রিক্সা ধরে বাসার দিকে যাব। তো সামনে যে রিক্সা নিব এইটুকু আমরা হেঁটে যাচ্ছিলাম। আর ওই যে অনেক মানুষজন ছিল, তো এইখানে যাওয়ার সময় দেখি আবার এত কালো ধোঁয়া, মানে অদ্ভুত অবস্থা, কি বলবো আপনাদেরকে একটুখানি দেখাই।
ওই যে দেখেন ওইখানে হচ্ছে ধোঁয়া দেখা যাচ্ছে, একটু পরে আরো বেশি করে দেখাতে পারবো। মানে জ্বালিয়ে দিচ্ছিল, একদম কালো ধোঁয়া উঠছিল, এই যে এরকম অবস্থা। মানে আমরা কিছু জানতেও পারছি না, বুঝতেও পারছি না, দূর থেকে দেখে মানে অবাক। আমাদের দেশেতে কি হচ্ছে, আমাদের সব কিছু বন্ধ করে দিয়ে কোনো কিছু জানা বোঝার উপায় নাই। তো আমরা এটা তালতলা থেকে দেখছিলাম, ওটা ছিল মহাখালীতে। তো মানে কি কি যে হয়ে গেল আমাদের দেশে, আমাদের অগোচরে, কি বলবো, আমাদের চোখে একটা যুদ্ধ দেখার মতো অবস্থা। তো এখানে আমরা মানে এই সময়টা আবার ঢাকাতে ছিলাম। তারপরে হচ্ছে ডিশের লাইন নিয়ে একটু খবর দেখছিলাম, আর একই খবর ঘুরে ফিরে ঘুরে ফিরে একই খবর আছে, ঠিকই আছে, সত্য তো খবর আছে, তার মধ্যে তো আরও অনেক কিছু থাকার কথা, কিন্তু সেগুলো নাই, এজন্য আরও মন খারাপ। এতগুলো স্টুডেন্ট যা মারা গেল সেজন্য আরও মন খারাপ। ওগুলো খবর কোনো কিছু টিভিতে দেখাই না। যাই হোক, এরপর আমরাই আগে আসছি, ভাবিটা পিছিয়ে পড়েছে, মিষ্টি কিনছিল। তো আফরাজ আবার ড্রিঙ্কও নিয়েছে দুজনের জন্য দুইটা নিয়ে এখানে যাচ্ছে, সে খুব খুশি। তো বাসায় আসার পরেই তো আমাদের আবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। ভাবি আবার অনেক কিছু করেছিল, ছোলা করেছিল, লাড্ডু খাওয়া হলো, এগুলা। তো এই তো আজকের ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।